ইমান সেনের সাথে হাত মিলিয়ে গীতার ক্ষতি করতে চাইছে বিষ্ণুদেব। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছি আমরা গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাচ্ছি বিষ্ণুদেব গীতাকে আর স্বস্তিককে নিজের গানের স্টুডিওতে যেতে বলে, আর গীতা আর স্বস্তিক কোনো রাস্তা না পেয়ে বিষ্ণুদেবের গানের স্টুডিওতে যায়। আর সেখানে গিয়ে বিষ্ণুদেব গীতাকে আবারও প্রেমের প্রস্তাব দিতে থাকে স্বস্তিকের কাছে। কিন্তু গীতা একটা কথা স্পষ্টভাবে বিষ্ণুদেবকে জানিয়ে দেয় যে একমাত্র তার স্বামী স্বস্তিককে ভালোবাসে, তার জীবনে একটাই সুর, আর সেটা হচ্ছে তার স্বস্তিক বাবু। তারপরে তো বিষ্ণুদেবকে বলে আমি আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করছি, আর স্বস্তিককে বলে যে আপনার ভাগ্য করে একটি স্ত্রী পেয়েছেন, তাই এই স্ত্রীর হাত কিন্তু আপনি ছাড়বেন না, আর আপনি যদি ভুলবশত আপনার স্ত্রীর হাত ছেড়ে দেন তাহলে কিন্তু সারা জীবনের জন্য সেই হাত ধরে ফেলবো আমি, কারণ আমি গীতাকে ভালোবাসি। তারপরে সেখান থেকে বিষ্ণুদেব চলে গেলে স্বস্তিক গীতাকে অবিশ্বাস করতে চায় না, আর গীতা বলে স্বস্তিকবাবু আপনি কিছু ভুল বলছেন না তো? স্বস্তিক বলে না গীতা, আমি তোমাকে বড্ড ভালোবাসি। তারপরে গীতা আর স্বস্তিকের বুকে মাথা রেখে স্বস্তিককে জড়িয়ে ধরে আর আড়াল থেকে সমস্তটা দেখতে থাকে বিষ্ণুদেব। অন্যদিকে তো মুখার্জি বাড়িতে প্রলয় বলে গীতা আমাদের বাড়ির লক্ষ্মী, গীতা আমাদের পুরো পরিবারটাকে সামনে রেখেছিল, সেই গীতাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো, এটা কি শোভা পায়? তখনই বন্নি মুখার্জি বলে থাকে আরে কেন শোভা পাবে না, আরে ও তো ছাড়ছে না, বিষ্ণুদেবকেও ছাড়ছে না। হ আমরা বলছি তো ও এই বাড়ি থাক আর নাই বিষ্ণুদেবকে ছাড়ুক, কিন্তু ও তো বিষ্ণুদেবকে ছাড়বে না। তখনই প্রলয় বলে তুমি কিন্তু কথাটা খুব অস্বাভাবিকভাবে বলছো, বিষ্ণুদেবকে ছাড়ছে না কেন বলছো? বলো যে বিষ্ণুদেবের কেসটা ছাড়ছে না। কি মেহেক বলো না, বিষ্ণুদেবের কেসটা দেখতে ছাড়ছে তারা, তাই না? তখনই মেহেক বলে হ্যাঁ হ্যাঁ ছোটকা, গিয়ে বিষ্ণুদেবের কেসটা ছাড়বে না, এসবই কথা বলা হয়েছে, বিষ্ণুদেবকে ছাড়া কোনো প্রশ্নই তো ওঠে না। তখনই ইরিন বলে ছোটকা আমার জানো তো কি মনে হয় যে আমার মনে হয় যে সবাই মিলে একটা জাল বিছিয়েছে, আর সেই জালে গীতা বৌদিকে আমাদের পুরো পরিবারকে কেউ ফাঁসাতে চাইছে, সেটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। না হলে এরকমভাবে হঠাৎ করে কোথা থেকে উড়ে বিষ্ণুদেব চলে আসবে, নিশ্চয়ই গীতা বৌদিকে কেউ ক্ষতি করতে চাইছে। তখনই প্রলয় বলে তুই ঠিকই বলছিস তো ইরিন। ইরিন বলে হ্যাঁ ছোটকা, আমার যা মনে হয় আমি ঠিক সেটাই বলছি, আমার এটা দৃঢ় বিশ্বাস কেউ গীতা বৌদি ক্ষতি করার জন্যই এই সমস্ত কিছু করছে। আর তারপরে মৈত্রী ফোন করে মেহেকের ফোনে, আর ফোন করে বলে মেহেক তুমি কালকে কোর্টে গিয়ে তোমার স্টেটমেন্টটা তুলে নেবে, তুমি কাল কোর্টে গিয়ে কোনো স্টেটমেন্ট দেবে না। মেহেক বলে আমি তো কোর্টে গিয়ে স্টেটমেন্ট দেবই, তাছাড়া আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন? মৈত্রী বলে হ্যাঁ আমি হুমকি দিচ্ছি, তোমাকে কিন্তু শেষ করে ফেলবো আমি, তুমি শেষ হয়ে যাবে পুরোপুরিভাবে, তুমি কাল কোর্টে যাবে না। মেহেক বলে আমি জানি বিষ্ণুদেব নির্দোষ, আর আমি দেখেছি পাপ্পুকে আপনাকে শেষবারের মতন আপনার সাথে পাপ্পুকে জোর জবরদস্তি কিন্তু আপনি গাড়িতে তুলে নিয়ে যাচ্ছিলেন, আর আমি বিষ্ণুদেবের একজন এক্স স্টুডেন্ট হয়ে আমি কিন্তু কোর্টে এটা বলবোই বলবো। তখনই মৈত্রী আবারও হুমকি দেখাতে থাকে আর মেহেককে ভয় দেখাতে থাকে। মেহেক বলে দেখো না ছোটকা আমাকে মেরে ফেলার ভয় দেখাচ্ছে। আর তখনই প্রলয় ফোনটা নেয় নেয় তখনই প্রলয়কেও কয়েকটা কথা শুনিয়ে দেয় মৈত্রী দেবী, আর বলে আমার ছেলে মারা গেছে, আমার ছেলেকে খুন করেছে ওই বিষ্ণুদেব, তাই বিষ্ণুদেবের আমি শাস্তি চাই, আর মেহেক যেন কোনোরকম ভুলভাল ইনফরমেশন কোর্টে যেন না পেশ করে। তখনই বলতে থাকে প্রলয় হ্যাঁ রে মেহেক আমার কি বলছে কি মৈত্রী দেবী, ওনার ছেলে নাকি মারা গেছে? মেহেক বলে না মারা যায়নি, উনি সমস্ত মিথ্যা কথা বলছেন।
আর যদি কেউ মেরেছে তাহলে কিন্তু বিষ্ণুদেব মারেনি, আমি বলছি তোমাকে ছোটকা। তারপরেই মৈত্রী দেবী বলে, আমি তো বলছি তোমাকে শেষবারে বলে বলছি, তুমি এই কেস যাবে না কোর্টে, আর না হলে কিন্তু তোমায় তোমাকে শেষ করে ফেলবো। আর এ বলে মেহেককে হুমকি দিয়ে ফোনটা কেটে দেয় মৈত্রী দেবী। অন্যদিকে তো গীতার জন্য খাবার নিয়ে চলে আসে বিষ্ণুদেব, আর তখনই প্রলয় ফোন করে গীতাকে আর ফোন করে বলে, গীতা মেহেককে ফোন করেছিল ওই মৈত্রী দেবী আর মেহেককে মেরে ফেলার হুমকি দিয়েছে, তুমি জানো? তখনই গীতা বলে, ছোটকা আমি বলছি মেহেককে যেন এখন যেন বাড়ি থেকে না বের করা হয়, মেহেক যদি এখন বাড়ি থেকে বের হয় তাহলে কিন্তু মেহেকের ওরা কেউ না কেউ ঠিকই ক্ষতি করে দেবে, তুমি মেহেককে ফোনটা দাও। আর মেহেককে ফোনটা দেওয়ার পর গীতা মেহেককে বলে, মেহেক তুমি কিন্তু বাড়ি থেকে বেরোবে না, না হলে কিন্তু তোমার কেউ ক্ষতি করে দেবে। মেহেক বলে, হ্যাঁ গীতা বৌদি, আমি বাড়ি থেকে বেরোবো না, আমি বুঝতে পারছি যে ওরা আমাকেও কিন্তু টার্গেট করছে। আর তারপরেই কিন্তু ফোনটা কেটে দেয় গীতা। আর বিষ্ণুদেবকে বলে যে মৈত্রী দেবী ফোন করেছিল মেহেককে আর থ্রেট করছিল যে মেহেককে মেরে ফেলার জন্য। তখনই বিষ্ণুদেব ফোন করে মৈত্রী দেবীকে আর ফোন করে বলে, তুমি আজকাল যে গুন্ডাদের মতন থ্রেটও দিচ্ছ মৈত্রী, সেটা আমি জানতাম না। তখনই বিষ্ণুদেবকে মৈত্রী বলে, থ্রেট তো আমি দেবই, আমার ছেলেকে খুন করে এত বড় খারাপ কাজ করে তুমি পার পেয়ে যাবে বিষ্ণুদেব, তুমি কোনো মতেই পার পেয়ে যাবে না। আর আমি জানি তুমি এই সময় গীতার সাথে আছো, তোমার স্টুডিও আছো, তাই না? কারণ তখনই বিষ্ণুদেব বলে, হ্যাঁ আছি, কারণ আমি গীতাকে ভালোবাসি। গীতা এক কথাটা শুনে চমকে যায় আর বলে, বিষ্ণুদেব আপনি এটা কি বলছেন কি? তখনই বিষ্ণুদেব বলে, হ্যাঁ গীতা, আমি তোমাকে ভালোবাসি। বলে, আর কত আর কতগুলো মেয়ের জীবন তুমি নষ্ট করবে, আর কত মেয়ের জীবনে তুমি এরকমভাবে এন্ট্রি নেবে বিষ্ণুদেব? তুমি তো একের পর এক জামার যেরকমভাবে ড্রেস চেঞ্জ করে সেরকমভাবে তুমি মেয়ে চেঞ্জ করছো। আর তখনই মৈত্রী আর বিষ্ণুদেবের মধ্যে একটা কথা কাটাকাটি হতে থাকে। তারপরে গীতা ফোনটা দেয় মৈত্রীকে আর বলে যে আপনি মেহেককে কেন হুমকি দিয়েছিলেন, মেহেককে আপনি থ্রেট করছেন? তখনই মৈত্রী বলে, হ্যাঁ থ্রেট করছি, মেহেক যাতে কোর্ট কোর্টে কোনোরকম প্রমাণ না দেয়। বলে, আপনি কার সাথে কথা বলছেন আপনি জানেন? আমার নাম অ্যাডভোকেট গীতা এলএলবি। তখনই মৈত্রী বলে, অ্যাডভোকেট গীতা এলএলবি না বিষ্ণুদেবের প্রেমিকা গীতা? তখনই গীতা চিৎকার বলে বলে যে আপনি কিন্তু খুব খারাপ কথা বলছেন, উল্টোপাল্টা কথা বলছেন। মৈত্রী বলে, কোনো উল্টাপাল্টা কথা আমি বলিনি গীতা, আমি বলছি তুমি ভুল করছো, বিষ্ণুর ফাঁদে পড়ে তুমি অনেক বড় ভুল করছো। তুমি যখন তুমি পুরোপুরিভাবে ফেসে যাবে তখন তুমি বলবে যে দেখলে এই মৈত্রী একদিন আমাকে ঠিক বলেছিল। তুমি এখনও বলছি এই বিষ্ণুর কাছ থেকে তুমি সরে যাও, বিষ্ণু খুব একটা ভালো ছেলে নয়, তোমার কিন্তু ক্ষতি করে ফেলবে গীতা। গীতা তো কিছুক্ষণের জন্য ঘাবড়ে যায়, তারপর গীতা ফোনটা কেটে দেয়। আর বিষ্ণুদেব দুঃখের গান করতে থাকে আর নদীকে মনে করতে থাকে। তারপরে বিষ্ণুদেব সেখান থেকে চলে গেলে গীতা স্বস্তিককে বলে, স্বস্তিকবাবু আমাদের ভুল হয়েছে। স্বস্তিক বলে, কি ভুল হয়েছে? গীতা বলে, এই যে বিষ্ণুদেবের এখানে থাকা, এই যে থাকাটাই আমাদের ভুল হয়েছে। স্বস্তিক বলে, কিসের ভুল গীতা? গীতা বলে, বদনামের, আমাদের বদনাম হয়ে যাবে স্বস্তিকবাবু, আমাদের অনেক বড় বদনাম হয়ে যাবে, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি এই বিষ্ণুদেবের এখানে থেকে, আমাদের যে করে হোক তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে। অন্যদিকে অগ্নিত মুখার্জিকে ফোন করেছে মৈত্রী দেবী আর ফোন করে বলে, আপনার ছেলে কিন্তু একটা বড় ট্র্যাপে ফেসে আছে। অগ্নিত মুখার্জি বলে, কি বলছেন কি আপনি মৈত্রী? মৈত্রী বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি, আমার ছেলেকে খুন করেছে ওই বিশ্বদেব, আর ওই বিশ্বদেবই কিন্তু আপনার ছেলেকেও শেষ করে ফেলবে আমি বলছি। আর তার সাথে হাত মিলিয়েছে গীতা, গীতা আর বিশ্বদেব মিলে আপনার ছেলেকে কিন্তু ওরা শেষ করে ফেলবে। তাই আমি আপনাকে বলছি, যত তাড়াতাড়ি পারেন আপনার ছেলেকে বিশ্বদেবের কাছ থেকে আর গীতার কাছ থেকে ফিরিয়ে নিয়ে আসুন, না হলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তারপরে তো অগ্নিত মুখার্জি পুরোপুরিভাবে অবাক হয়ে যায়। তাহলে বন্ধুরা, এতটা দেখে চলেছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং আগামী পর্ব নিয়ে নিয়ে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।